আমি একজন ভাড়াটিয়া, বাসা ছেড়ে দেওয়ার পরপরই কিন্তু আমার অনেক টেনশন, একটা ভালো বাসা আমাকে খুঁজে বের করতে হবে। এক বাসায় রুম দেখতে গিয়েছি, ওইখানে রুম দেখতে যাওয়ার পর বাড়িওয়ালা বলতেছে আপনারা কয়জন ফ্যামিলিতে? তখন বললাম আগে রুমটা তো দেখান, তারপরে না হয় জানবেন আমরা কয়জন কিংবা আমাদের সম্পূর্ণ ডিটেলস। বাড়িওয়ালার ব্যবহারেই বুঝে গিয়েছিলাম আসলে সে লোকটা কেমন। তারপরে আমাদেরকে বাসা দেখাইলো, রুমগুলা দেখতে এত ছোট ছোট, একদম মুরগির ঘরের মতো। বাড়িওয়ালা বলতেছে আমার বাসার মতো রুম এই এলাকায় আপনি খুঁজে পাবেন না। তখন আমার হাজবেন্ড বলল আচ্ছা আপনার বাসা আমাদের অনেক পছন্দ হয়েছে, আমরা আরো অনেক বাসাই দেখেছি, কয়েকটা বাসা তো দেখেছি, তো যদি ভালো লাগে আপনাদেরকে ফোন দিয়ে জানাবো। তারপর অন্য আরেকটা বাসায় ঢুকলাম রুম খোঁজার জন্য। ওই বাসায় ঢোকার সাথে সাথে বলতেছে গেটটা চাপায় আসেন, গেটটা চাপায় আসেন, এইভাবে গেট খুলে কেউ আসে? আসলে আমরা গেটের ভিতরে আমি ঢোকার পর পর আমার হাজব্যান্ড আমার পেছনে, উনি ঢুকে গেটটা চাপিয়ে দেবে, উনি না ঢুকতেই উনি আমাকে এই বয়ানটা দিয়ে দিছে। তখনই বুঝলাম আসলে ওনার ব্যবহারটা অনেক সুন্দর, আর উনি এই বাসার বাড়িওয়ালা, চিনতে একটুও কষ্ট হয়নি। তারপর উনি শুরুতেই যেটা বলছে এটা শোনার পর তো আমি অবাক হয়ে গেছি। উনি বলতেছে আপনাদের ঘরে কি বাচ্চা আছে? বাচ্চা থাকলে আমরা রুম ভাড়া দিব না। এই কথা শুনে তার সাথে আর একটুও কথা বলিনি, অমনি চলে গেলাম আর একটা বাসা দেখতে। যেই বাসার মানুষ বাচ্চা পছন্দ করে না ওই বাসায় আমি থাকতেও চাই না। আর এই বলে আমার হাজব্যান্ডকে বললাম আচ্ছা চলো আমরা অন্য আরেকটা বাসা দেখি। অন্য আরেকটা বাসায় যাওয়ার পর বাসাটা এত ভালো লেগেছে, রুমগুলো খুব সুন্দর ছিল, একদম মানে মোটামুটি বড় সড়ো রুম ছিল, দেখতে ভালো লেগেছে, খোলামেলা ছিল, আলো বাতাস ঘরে আসবে। তো রুমটা এত ভালো লাগলো বলে একটু আগ্রহ নিয়ে বললাম আপনাদের বাসাটা অনেক ভালো লেগেছে তো আমাদের, আমরা এই বাসায় আসতে চাই। তখন উনি বলতেছে আচ্ছা রুম ভালো লেগেছে, ভালো লাগারই কথা, কারণ আমার এই বাসাটা আমি অনেক যত্ন করে বানিয়েছি। তখন উনি বলল আচ্ছা এই বাসায় থাকতে হলে আপনাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, রাত এগারোটার পরে বাড়িতে ফিরতে পারবেন না, বাসায় প্রতিদিন দুই বেলা পানি ছাড়া হয়, এর মধ্যে যদি পানি না থাকে সেজন্য কিন্তু আমরা এক্সট্রা করে পানি ছাড়তে পারবো না, প্রতিদিন দুইবারই পানি ছাড়বো, এর বেশি কোনো পানি দেওয়া হবে না। বাসায় মেহমান আসলে দুই থেকে তিন দিনের বেশি থাকতে পারবে না। তখন বললাম আমার শ্বশুর শাশুড়ি তো বয়স্ক, তো ওনারা আসলে একটু ডাক্তার দেখানোর জন্য কিছুদিন থাকতে হতে পারে, সেই ক্ষেত্রে কি থাকতে পারবে না? বলেন না থাকতে পারবে না, চার থেকে পাঁচ দিনের বেশি থাকতে পারবে না, খুব বেশি হলে এক সপ্তাহ, এর বেশি থাকতে পারবে না। তখনই বুঝে গেলাম উনি আসলে জুতা গুনে ভাড়া দেয়, আর যার কারণে ওনার রুমটা এত চকচকে, কারণ ভাড়াটিয়া ওনার বাসায় থাকতেই পারে না, বাসা তো চকচকে থাকবেই। তারপরে আরও অনেক কথা, রং যদি নষ্ট করেন তাহলে রং করে দিয়ে যেতে হবে, আমার যেমন বাসায় ঢুকেছেন ঠিক এমন করে দিয়ে যেতে হবে। তারপর বললাম কেন সারা বছর ভাড়া খাবেন অথচ বাসার একটু রঙও উঠবে না, এটা কিভাবে সম্ভব? তখন বাড়িওয়ালা বলতেছে এত কিছু জানি না, ভালো লাগলে থাকেন, না থাকলে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। তারপর আমরা চলে গেলাম অন্য একটা বাসায়, আর তারপর অবশেষে একটা বাসা পছন্দ হয়েছে, আর বাড়িওয়ালার কোনো শর্ত নেই, একদম স্বাধীনভাবে আমার বাসায় থাকতে পারেন। এতগুলো বাড়িওয়ালার ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু প্রশ্ন শুনে তখন আমি জিজ্ঞাসা করলাম বাচ্চা কাচ্চা কি থাকতে পারবে নাকি বাচ্চা কাচ্চা কোনো সমস্যা আছে? তখন উনি বলতেছে কি বলেন এগুলো, বাচ্চা কোথায় যাবে, বাচ্চা আপনার সাথেই থাকবে, এটা আবার কোন ধরনের প্রশ্ন? তাকে আর ডিটেলসে বললাম না অন্যান্য বাড়িওয়ালাদের কথা। ভাড়াটিয়া হয়ে যে কত বিপদে আছি, একটা রুম ছাড়লে একটা রুম পেতে যে কত ধরনের কষ্ট আমাদের সহ্য করতে হয়, ভাড়াটিয়া না হলে ভাই বুঝতেই পারতাম না।